ভক্তদের উদ্দেশ্যে দারুণ সুখবরই যেন দিলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। বয়স ৩৮ পার, জাতীয় দলের দরজা এক প্রকার বন্ধ, দেশে ফিরছেন না প্রায় বছর হতে চলল। পাকিস্তান সুপার লিগ কিংবা গ্লোবাল সুপার লিগের মতো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগই এখন সাকিবের খেলা দেখার বিকল্প ভরসা। এভাবে আর কতদিন চলবে? এর মাঝে সাকিব জানালেন, এখনও সেই ছোট্টবেলার মতোই ক্রিকেটটা উপভোগ করেন তিনি, আর যতদিন এভাবে উপভোগ করবেন ততদিনই খেলা চালিয়ে যাবেন। দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগ খেলতে সাকিব এই মুহূর্তে অবস্থান করছেন গায়ানাতে। সেখানে ব্যাটে বলে সময়টা মন্দ যাচ্ছে না তার। বিশেষ করে টুর্নামেন্টের প্রথম ম্যাচেই 50 আর 4 উইকেট নিয়ে যখন ম্যাচ সেরা বনে যান, তখন টাইগার ভক্তদের আক্ষেপ শুরু হয়, এই সাকিবকে যদি আবারও পাওয়া যেত বাংলাদেশ জাতীয় দলে। আপাতত সাকিবের জাতীয় দলে ফেরা নিয়ে তেমন কোনো অগ্রগতি নেই। গেল বছর আগস্টে সরকার পতনের পর সাবেক এই সংসদ সদস্য আর দেশে ফেরেননি। পাকিস্তান ও ভারতের সবশেষ জাতীয় দলের হয়ে মাঠে নামেন তিনি। এর মাঝে বোলিং নিষেধাজ্ঞায় পড়ে ব্যাকফুটে চলে যান। তখন থেকে বিদেশের মাটিতেও জাতীয় দলকে প্রতিনিধিত্ব করার সুযোগ হারিয়ে ফেলেন। সময়টা যখন এমনই খারাপ, তখনও ক্রিকেটেই ধ্যান জ্ঞান এই অলরাউন্ডারের। সোমবার দুবাই ক্যাপিটালসের হয়ে জিএসএল খেলতে নামার আগে নিজের ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন তিনি। সাকিব জানান, আমি মনে করি সম্ভবত খেলাটির প্রতি ভালোবাসার জন্য অনূর্ধ্ব ১৫, অনূর্ধ্ব ১৯ খেলার সময়কার মতো এখনও আমি খেলাটাকে ভালোবাসি। আমি এখনও খেলাটাকে উপভোগ করছি। আমি মনে করি সেটা খুবই গুরুত্বপূর্ণ। যতদিন পর্যন্ত উপভোগ করব ততদিন খেলা চালিয়ে যাব। জাতীয় দলের বাইরে থাকলেও দেশের ক্রিকেটে সাকিবকে নিয়ে আলোচনা চলে প্রতিনিয়ত। গেলবার bpl সাকিবের প্লে কার্ড নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করতে বাধার সম্মুখীন হন সাকিব ভক্তরা। আরও একটা bpl আগে অবশ্য বিসিবির ভিন্ন সুর। তাদের দাবি, সাকিব সহ সকল ক্রিকেটারকেই সম্মান করে বিসিবি।
আমার প্রশ্নটা ছিল হচ্ছে অন্যান্য প্লাকার্ড নিয়ে আসলে ঢুকতে দেওয়া হচ্ছে, সাকিবের প্লাকার্ড নিয়ে আসলে ওইটা আসলে ঢুকতে দেওয়া হয় না।
আমি যেটা বলে নেই, বিসিবির সকল ক্রিকেটারকে সম্মান জানায়। আপনি জানেন যে আমাদের অনার বোর্ডে সকলের নাম রয়েছে। আমরা যে ২৫ বছর ক্রিকেট পূর্তি করেছি, এখানে এমন কোনো ক্রিকেটার নাই যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাদের ছবি ছিল না। সুতরাং এটাই প্রমাণ করে আমরা কিভাবে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই। এটা ডিপেন্ড করে অ্যাভেলেবিলিটি অফ ইয়ের উপরে, কারণ এটা সম্ভব না।